শেষ শেষ শব্দটা রাকিবুলের জন্য হচ্ছে যে ডহার। ডহার মানে কি?
এই ভয় খাওয়া।
না, ডহর, ডহর।
তার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ ক্যামেরায় সকলকে স্বাগত। আমরা আজকে আবার উপস্থিত হয়েছি আরও একটি আমাদের প্রোগ্রাম নিয়ে। আমাদের আজকের প্রোগ্রাম বন্ধুদের দর্শকদের উদ্দেশ্যে আমরা বলে দিই, আমাদের প্রোগ্রামের সঙ্গে সকলেই পরিচিত এখন কম বেশি, তারপরেও আমাদের প্রোগ্রামের নিয়মকানুনগুলো বলে নিই। আজকে যেহেতু আমাদের মাঝে উপস্থিত হয়েছে নতুন একজন দর্শক, আমাদের সঙ্গে প্রোগ্রাম করতে চায়, তার জন্য আমাদের কাছে এসছে, খুবই ভালো লাগছে। তার কাছ থেকে তার পরিচয় জানবো এবং তারপরেই আমরা তাই আমাদের যে গ্রামীণ স্টার প্রোগ্রাম, সেই প্রোগ্রামের নিয়মকানুন আমরা জানবো। তোমার নাম কি?
রাকিবুল শেখ,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
Class পড়ে পড়ে রাকিবুল শেখ। যাই হোক, আমরা শুরু করব। শুরু করার আগে এই দর্শকদের জন্য এবং রাকিবুলের জন্য আমাদের প্রোগ্রামের নিয়মটা বলে নিই। প্রথম রাউন্ডে হচ্ছে তিনটে প্রশ্ন। তিনটে প্রশ্নের মধ্যে কমপক্ষে দুটো প্রশ্নের উত্তর রাকিবুলকে দিতে হবে এবং দুটো প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারে তাহলে পরের রাউন্ডে অর্থাৎ ফাইনাল রাউন্ডে রাকিবুল যাবে এবং ফাইনাল রাউন্ডে গিয়ে একটা মাত্র প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নের উত্তর রাকিবুলকে সঠিক দিতে হবে, তাহলেই হবে রাকিবুল চ্যাম্পিয়ন। তো দেখা যাক রাকিবুল আজকে কেমন পারফরমেন্স করে। আমরা শুরু করব। খুবই এক্সাইটেড লাগছে। রাকিবুলের জন্য প্রথম শব্দ বিহান। বিহান শব্দের অর্থ কি? বিহান শব্দ মানে কি? বিহান মানে কি?
বিহান মানে
বিহান শব্দের মানে কি? আমরা অনেক সময় বলি না যে দুপুর হয়ে গেল, বিকেল হয়ে গেল। বিহান মানে কি?
বিহান মানে সকাল।
বিহান মানে সকাল। একদম এক্সিলেন্ট। বিহান মানে সকাল।
সকাল।
বলো, বিহান দিয়ে একটা বাক্য রচনা করতে হবে তোমাকে।
সকালে উঠে ব্রাশ করি।
সকাল দিয়ে হয়ে গেল, বিহান দিয়ে হলো না।
ও বিহানে উঠে
আর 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 আমাদের গ্রামীণ ভাষায় সেটা বলতে হবে।
ও বিহানে উঠে আমি ব্রাশ করি।
বিহানে উঠে আমি ব্রাশ করি। বাহ, গুড, খুব সুন্দর হয়েছে, হাততালি। তারপরে তারপরে শব্দ হচ্ছে লাহারি। খুব ভালো একটা শব্দ, লাহারি। লাহারি মানে কি?
লাহারি, লাহারি মানে লাহা।
না, লাহারি মানে লাহা নয়। আমরা যেমন দুপুরে খাবার খাই, রাত্রে খাবার খাই, এটা খাবার একটা বিশেষ, কোন সময়ের খাবারকে লাহারি বলে?
ও এটা সকালে।
সকালের খাবারকে লাহারি বলে। গুড, লাহারি দিয়ে বাক্য রচনা।
সকালে না, লাহারি আমরা সকালে খাই
আমরা হয়ে গেল।
না, আমরা সকালে লাহারি খাই।
হ্যাঁ, গুড, খুব সুন্দর হয়েছে, হাততালি। এবার হচ্ছে তিন নম্বর শব্দ হচ্ছে রাকিবুলের জন্য ভক করে। ভক করে মানে ভক করে মানে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
বাক্য একটা বলতে হবে।
ভক করে খেয়ে এলে।
ভক করে গেলে খুব সুন্দর, দারুণ হয়েছে, গুড। যাই হোক, তিনটে প্রথম রাউন্ডে তিনটে শব্দ ছিল, খুবই ভালো লেগেছে। তো তিনটে শব্দ ছিল, তিনটে শব্দেরই সঠিক উত্তর দিয়েছে এবং এটা হচ্ছে আমাদের ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে একটা মাত্র শব্দ থাকবে, আর সেই শব্দটার উত্তর যদি রাকিবুল সঠিক দিতে পারে তাহলে রাকিবুলের জন্য থাকছে একটা ক্যাম্পা, পাঁচশো এম এল এর ক্যাম্পা।
শেষ শেষ শব্দটা রাকিবুলের জন্য হচ্ছে যে ডহার। ডহার মানে কি?
এই ভয় খাওয়া।
না, ডহর, ডহর, ডহর।
তাহলে
এটাতে কিন্তু সাহায্য আমরা করতে পারবো না, আমরা হেল্প দিতে পারবো না। ডহর মানে কি? ডহর মানে কি? ডহর মানে কি?
রাস্তা, রোড।
রাস্তা বা রোড। বলো, ডহর দিয়ে বাক্য রচনা।
ডর, ডরে আমরা সবসময় হাঁটা চলা করি।
ডহরে হাঁটা চলা করি। বাহ, খুব সুন্দর হয়েছে। রাকিবুল সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। রাকিবুলের জন্য এক প্রাইজ থাকছে একটা পাঁচশো এম এল এর ক্যাম্পার বোতল। ক্যাম্পার বোতলটি রাকিবুলকে তুলে দেওয়ার জন্য আমরা ডাকবো মিসবাউদ্দিনকে। মিসবাউদ্দিন, রাকিবুলকে তার প্রাইজটি তুলে দাও। তুলে, হ্যাঁ, দাঁড়াও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকিয়ে তুলে দাও, এদিকে সাইডে দাঁড়াও। হ্যাঁ, প্রাইজটা পেয়ে কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে,
এই প্রোগ্রাম সম্পর্কে কি বলবো?
ভালো লাগলো।
হ্যাঁ,
তোমরা ভালো করে লাইক লাইক শেয়ার কমেন্ট করবে।
আর দর্শকদেরকে কিছু বলে দাও, এটা বলে দাও।
দর্শকদেরকে বলবো লাইক শেয়ার কমেন্ট সবাই করে দেবা।
হ্যাঁ, আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে। আর যাদের এই প্রোগ্রামে ভিডিও করার ইচ্ছা তারা অবশ্যই আমাকে মেসেজ করবে অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তাদেরকে নিয়ে আমরাও ভিডিও করবো অবশ্যই।